সহস্র সংগ্রামে মোড়ানো প্রবাস জীবন। শহরের সকল অলিগলি মারিয়েও যখন কর্মসংস্থানের সুযোগ না হয়, তখন পরিবারের চাপ সামলাতে দেশের অসংখ্য মানুষ ছুটে যায় প্রবাসে। তেমনি করে আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন শুক্কুর আলী, তিনি প্রবাসে কাটিয়েছেন দীর্ঘ ১৮ বছর। তিনি ছিলেন সৌদি আরবে, সেখান থেকে ফিরেছেন দেশে এবং শারীরিক অসুস্থতা নিয়ে পরিবারের সাথে বিভিন্ন বাকবিতণ্ডা, মনোমালিন্যের কারণে শেষমেশ আশ্রয় হয়েছে child and old age care বৃদ্ধাশ্রমে। আমরা একটু শুনবো তার মুখ থেকে তার জীবনের কাহিনী, কি ঘটেছিল তার সাথে। চলুন একটু কথা বলি তার সাথে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ ভালো আছে। আমি সৌদি আরব মক্কা আছিলাম। আল্লাহর বান্দা আমার অনেক ঝগড়া করছে। আর আমি এই বৃদ্ধাশ্রমে আছি যে এক বছর আছি, যে আল্লাহ দিলে তারা সবাই সম্মান দেয়, ইজ্জত দেওয়া, অনেক গিয়া দেওয়া, অনেক কিছু করছে আমার আল্লাহ তারা করে। এই তো আমি করি, আমি হজ করছি পাঁচবার, বড় হজ করছি পাঁচটা, আর আমরা হচ্ছে মনে হয় 100 হইব। আল্লাহ যে আমার এটি গোল করে, আমি এইটাই চাই আল্লাহ আছে, আর আর কিচ্ছু চাই না। এটি আর সবাই যে আমার খেয়াল করছে, এটি আমার তারা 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 কৃতজ্ঞ আলহামদুলিল্লাহ। তারা যে আমার সুন্দর পরিবেশ লাইকা আর মারি দে, এইটি আমি তার দ্বারা পার্থক্য আল্লাহ কাছে চাই।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে শুক্র আলী। শুক্র আলী, বাড়ি হচ্ছে কুমিল্লা থানা, জেলা কুমিল্লা, থানা মুরাদনগর, গ্রাম হচ্ছে বলিগড়।
আপনার পরিবারে কে কে আছে এখন?
পরিবার আছে একটা ছেলে, তিনটা মেয়ে।
তারা আপনার দেখাশোনা বা এগুলা কখন যেতেও ইচ্ছা করেন আপনার?
না যাইতে ইচ্ছে না, সব সুন্দর লাগছে লাগে আমি তাই মিটন বাবা আমরা অনেক দেখাশোনা করে, আর হারবে আনে দেয়, সব কিছু করে। মিটন সবাই আমরা খেয়াল করে, লাগে আমি যাই না।
আপনি সৌদি আরব ছিলেন কত বছর?
18 বছর ছিলাম।
সেখানে কি কাজ করতেন?
সৌদি আরব ছিলাম, নন ব্যাঞ্জার ছিল ওয়ার্কশপ, আমি কাঠ মিস্ত্রির কাজ করতাম।
এই দেশ ফার্নিচার বৃদ্ধ বাসস্থান নাম এটা পেঞ্জারা কহি।
এরপর যখন দেশে আসেন, দেশে আসার পরে আপনার সাথে কি হয়েছিল একটু বলেন।
অনেক চাকরি ব্যর্থ হচ্ছে বয়সতে বয়সতে
কার সাথে কি নিয়ে ঝগড়া হতো?
এই বেলা চাতুর মানুষের লাগে আমার দেখতে পারছে না, এর জন্য আমার চাকরি ব্যর্থ হচ্ছে।
পরে আপনি রাস্তায় পড়েছিলেন কেন? সেখান থেকে আপনাকে কেউ নিয়ে আসছে, এটা কেন হয়েছিল?
চিন্তিত রয়েছে, এবার অনেক খেয়াল করছে আমাদের বন্ধু, অনেক খেয়াল করছে, রয়েছে পেটে না দেখেছে আমার এখানে।
আপনার বন্ধু। এখন আপনি আপনার পরিবারে যারা আছে তাদেরকে কি বলতে চান?
তারা চাই আমি আর যাতে লজ্জা মৃত্যু আমি চাই যান মরণ আমি আর চাব না, পরিবার কাছে না যাব না।
পরিবারের কাছে যাবেন না, এখানে ভালো আছেন।
এখানে ভালো আছি, আর ভালোবাসে সম্মান করে ইজ্জত করে পরিবারটা অনেক ভালো আছে, অনেক সুখে আছে, অনেক শান্তিতে আছে আমারে। তারা সব ইজ্জত মান সম্মান দিচ্ছে, তার জ্বালা দেয় তারা এই দোয়া করি আমি।
বা একটু বলবেন ওনার শারীরিক অবস্থা কি?
উনি প্যারালাইজড রুগী, অনেকটাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আমাদের সাথে মিশে গেছে।
ওনার এই যে প্যারালাইজড সমস্যা ছাড়া শারীরিক আর কোনো অসুবিধা আপাতত নেই।
না, আপাতত আর কোনো সমস্যা নেই, কথাগুলো স্পষ্ট আর আসছে না, এটা এই সমস্যার কারণে এটা হচ্ছে আর কি।
ওনার যে একটি রোগ নিয়েই সে মূলত যখন প্রবাস জীবন থেকে দেশে ফিরেছেন, সেই রোগটি আসলে প্যারালাইজড, এটা সেরে উঠবার মতো নয়। তবে তার শারীরিক অবস্থা বর্তমানে এমনিতে সুস্থ, তার অন্য কোনো সমস্যা নেই। আমরা যদি একটু আপনাদেরকে আবারও বলি, একজন মানুষ নিজ পরিবার ছেড়ে, নিজ দেশ ছেড়ে বিদেশে পরিবারের জন্যই তো অর্থ রোজগার করতে গিয়েছেন, উপার্জন করতে গিয়েছেন। সেই লোকটি যখন অসুস্থ হয়ে দেশে ফিরে আসে, পরিবারের কাছে ফিরে আসে, তখন যদি পরিবার তাকে মেনে না নেয় বা তার সেই কষ্টটা বুঝতে না পারে, তখন সেই জীবনের কোনো অর্থ থাকে না আর। আমরা সবাই একটু মানবিক হই। দিনকে দিন কেমন যেন সব কিছু পরিবর্তন হয়ে যাচ্ছে। আমাদের মনুষ্যত্ব, আমাদের চিন্তা ভাবনা একটি ব্যতিক্রম রূপী। সৃষ্টিকর্তা আমাদের সকলকে সেটা বোঝার মতো উপায় বের করে দিক এবং সেই শক্তি যেন আমাদের দেয়, আমরা যেন এই বৃদ্ধদের পাশে থাকতে পারি এবং প্রবীণদের পাশে থাকতে পারি। এই প্রত্যাশায় চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের আজকের বিশেষ আয়োজন জীবন থেকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।